चश्मा लगाओ ना सर, क्या नाम है आपका?
Sushovan Remix.
Download from D J P P dot in.
Sushovan Remix.
Humming দে, একটু হামিং দে, হামিং দে, একটা গান আমি পারি, আমি পালিয়ে যাবো, একটা গান, একটা গান দিয়ে আমি পারি না, একটা গান হামিং দিয়ে আমি পারি না, একটা দিয়ে পারি না। এটা হচ্ছে মালিক এখন ময়দানে, পিন্টুদা একদম বাড়িতে এসেও রেস্ট নেই, মানে কাজ থেকে বাড়িতে এসেও রেস্ট নেই, নিজের স্বপ্ন সেট আপ, সেই সেট আপ নিয়ে কিন্তু রোড শো করছে কাকদ্বীপের কামারে হাটে, সেখানে কিন্তু রোড শো হচ্ছে, দেখতে পাচ্ছ গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। আর এপারে কিন্তু দেখতে পাচ্ছ যে এটিআই এটিআই ফর্টি প্লাস তিনটে রয়েছে, দুটো চালানো হচ্ছে, একটা অফ রয়েছে। আর মেগা পঁচিশশো তিনটে রয়েছে, তিনটের মধ্যে দুটো চালানো হচ্ছে, একটা অফ রয়েছে।
আর কে কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর Sayan Music কেমন বাজাচ্ছে সেটাও কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। হামিংটা চালা একটা ধীরে ধীরে কিন্তু এগিয়ে চলছে।
R X Remix Taha four C.
अब आएगा मजा।
R X Remix.
Tata, ওই টাটা। পিন্টুদা কিন্তু থাকছে, পিন্টুদা থেকে যাচ্ছে আর আমরা কিন্তু বেরিয়ে যাচ্ছি।
R X Remix.
Sayan Music এখানে যাচ্ছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর Sayan Music কেমন বাজালো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এপারে কিন্তু অপারেটর দা কেমন বাজালো অবশ্যই কমেন্ট করে জানাবে। এ অপারেটর দা কেমন বাজালো অবশ্যই কমেন্ট করে জানাবে। একটু হাই করে দাও সবাইকে। দেখতে পাচ্ছেন যে সায়ন মিউজিকের অপারেটর দা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। কামারহাটে কিন্তু অপারেশন সিঁদুরের আদলে তৈরি মণ্ডপ, মানে এই মান্ডাস, এই মনসা মায়ের ভেলা ভাসান দেখতে পাচ্ছ যে এই মনসা মায়ের ভেলা ভাসান উপলক্ষে আর অপারেশন সিঁদুরের আদলে তৈরি কিন্তু ভেলা বানানো হয়েছে, অপারেশন সিঁদুর। ওরা কিন্তু চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।